আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তিনটি গাড়ি বিক্রি হয়ে গেছে। তো ব্যস্ততার কারণে আমরা বাকি গাড়িগুলো ভিডিও করতে পারি নাই। তো আমাদের এখন তৃতীয় নাম্বার যে গাড়িটা বিক্রি হলো, FZ version 2। এই ভার্সন 2টা আমরা কত টাকা বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া আমাদের একটা SF ছিল এখানে, আপনারা এর আগের ভিডিওতে আমাদের SF গাড়িটা দেখছেন, ওই SFটা আজকে বিক্রি হয়ে গেছে। আর আমাদের কাছে 22-এর অ্যাপাচি RTR ছিল, সেই গাড়িটাও আজকে আমাদের বিক্রি হয়ে গেছে। তো তৃতীয় নাম্বার গাড়িটা আমরা আর কি ভিডিওতে আসছি। তো এই গাড়িটা যে ভাইয়ের কাছে বিক্রি করলাম, তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ের নাম যেন কি? মোহাম্মদ রাব্বি মিয়া। তো রাব্বি ভাই, আপনি আমাদের কাছে এই গাড়িটা কিনলেন। তো এই গাড়িটা ভার্সন 2, 2023-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা ছিল। এই গাড়িটা আপনাদের কত টাকা দিয়ে কিনলেন?
2,05,000 টাকা।
2,05,000 টাকা দিয়ে। তো গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, হ্যাঁ? তো আপনার বাসা যেন কোথায়? বাগিল ইউনিয়ন। তো যদি অন্য কোনো ভাই যদি আসতে চায়, তো আপনি আমাদের শোরুমে গাড়িগুলো দেখলেন, কেমন মনে হলো? এখানে কি ভালো গাড়ি আছে, অনেক গাড়ি আছে, না কি মনে হলো আপনার?
হ্যাঁ, অনেক ভালো গাড়ি।
অনেক ভালো গাড়ি আছে, হ্যাঁ। অন্য ভাইরাও তো আসতে চায়, তারাও আসতে পারে, কি বলেন? তো দর্শক, আপনারা সবাই শুনলেন, যদি আপনারাও যদি আসতে চান, আপনারা আসতে পারেন। আমরা কিন্তু একটা এর আগে যে ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমরা প্রায় 10টা FZ গাড়ি দেখাইছিলাম। তো এখন কিন্তু প্রায় আমাদের কাছ থেকে অনেকগুলো গাড়ি সেল হয়ে গেছে। এখন আমাদের হয়তো এখনও চার পাঁচটা গাড়ি রয়ে গেছে। তো তাই যাদের এই গাড়িগুলো লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।